নিশ্চয় শুনতে পেয়েছেন, কাউন্টার অ্যাটাক করা হচ্ছে।
Sinister net.
এবার বেকা, he will be taken down.
okay,
ট্যাপকের সাথে 1v1, চমৎকার নক বের করলেন হিটম্যান। খেলাটা আবারও নিয়ন্ত্রণে আসতে পারে। হিটম্যানের এখন ব্যাকআপ দরকার, তবে A1 TMT sports sinister তাকে বাঁচানোর জন্য হিটম্যানের সাথে কে আসবেন সেটাই কিন্তু দেখতে হবে। কেনাইন তাকে ফিনিশ করে দেওয়া হয়েছিল। ডেথস্টর্ম ইজি দেয়ার, তিনি কি পারবেন এখানে ব্যাকআপে চলে আসতে? গ্রেনেড আরো একটা চার্জ করা হচ্ছে for the kill secure and smoke করে তারপরে ডেথস্টর্ম এগোবেন, কারণ আশেপাশ থেকে সাপোর্ট দেওয়ার জন্য মেজর প্রাইডের প্লেয়ার্সরা ওয়েট করছে।
অবশ্যই হিটম্যানের এই নেটটা কিন্তু বেকাকে ফিনিশ করে দেবে, এটা ফর শিওর। ডেথ স্টর্ম চলে গেলেন এখান থেকে, সিনিস্টারকে কিন্তু রিভাইভ করে নেবেন আশা করা যায়। এলিমেন্ট্রিক্স will get spotted, এক থেকে থেকে নকআউট অবস্থানে খেলাগুলো দেখছেন। এনিমির পজিশনটা কিন্তু অ্যাটলিস্ট মার্ক করে দিচ্ছে বাকি সবাইকে। ডেথ স্টর্ম নো, এটা কিন্তু মোটেও কোনো ভালো ডিসিশন হলো না। রাডার তিনি প্রস্তুত ছিলেন, এখন কিন্তু গিয়ে সিনিস্টার এগেনস্টে 1v1 এর চেষ্টা কিন্তু তিনি করতে পারেন। সিনিস্টার সেখানে কিন্তু কোনোভাবে কোনো সাপোর্টই কিন্তু পাবেন না হিটম্যানের তরফ থেকে। সো সেটাও একটা দেখার পালা। আর একটি স্মোক কিন্তু দেওয়া হয়েছে, maybe that smoke can be decisive. ওই দিক থেকে কিন্তু রিভাইভটা যদি শুরু হয়ে যায় তাহলে খুবই চমৎকার। আইএইচসির সাথে কেএসএক্স এরও কিন্তু ফাইট চলছে। সিনিস্টার সে কিন্তু এলিমেন্ট্রিক্স এর কিলটা ফাইনাল কিন্তু নিয়ে নিল। ম্যাটক্যাট ডাউন, আইএইচসির সাথে এখানে ফাইট যেটা চলছিল সেখানে কি কিন্তু মাম্বা তিনিও নকআউট হয়ে গেলেন। দুজন প্লেয়ার কেএসএক্স এর এই মুহূর্তে ডাউন, ম্যাটক্যাট ফিনিশ হয়ে গিয়েছেন। এদিক থেকে আইএইচসি দলের যদি কথা বলি, এখনো পর্যন্ত তাদের প্লেয়ার কিন্তু যারা যারা আছেন সবাইকে নিয়ে কিন্তু মোটামুটি টিকে থাকতে পারবেন তারা। তিনটা প্লেয়ার এখনো আছে, বাট কেএসএক্স তারা 15তম পজিশনে থেকে কিন্তু ফিনিশ হলেন। খারপালা হিটম্যান তিনি এখান থেকে কিল পয়েন্ট পেয়েছেন। Evo station he was spotted, finally দেখতে পাওয়া গেল ডাবল ড্যামেজ এই মুহূর্তে কিন্তু খেয়েছে। একটা নেট, একটা পারফেক্ট নেট খেলা ঘুরিয়ে দিতে পারে। মলিও আছে, নেটও আছে। এখন এটা নেট করলেই কিল কিন্তু হয়ে যাওয়ার কথা। ওই দিক থেকে প্লেয়ার চলে আসেন, চমৎকার আক্রমণ। Hitman will go for another one kill কিন্তু এই মুহূর্তে সিকিউর হয়ে গেল। Already 1 versus 3 done. Can he go for the last kill? Can he go for the 1v4? এখন সেটাই দেখার পালা।
সেটাই এখন দেখবার পালা। রুডার স্টিল ওয়েটিং, একটু বারান্দায় ওয়েট করছেন, বাট A1 TMT sports এর তিনজন এক এক করে এগিয়ে আসছেন। ডেথস্টর্ম definitely he will try his best. এখানে হিটম্যান তাকে সাপোর্ট করবার চেষ্টা অবশ্যই করতে হবে। ডেথস্টর্ম তিনি ফ্রন্ট লাইনে যাওয়ার চেষ্টা করছেন। রুডার সিনিস্টারকে আবার ডাউন করে ফেললেন, অঘটন না ঘটে যায় আবার। রুডার তিনি কিন্তু জাম্প করে বারবার জায়গাটা পরিবর্তন করছেন, ভেতরে ঢুকেও গেছেন। Oh my god, oh my god, Rooder back to back দুটো নক, হিটম্যান কেও ডাউন করে ফেলেছেন।
No no no,
শেষ প্লেয়ার ডেথস্টর্ম তিনি রিভাইভ করতে চাইছেন, স্টান করা হচ্ছে। এই স্টানটা কিন্তু একটা ডেঞ্জারাস সিচুয়েশন ক্রিয়েট করে দিতে পারে। কোনো ধরনের ভিজুয়ালটা নেই। রুডার তিনি এই মুহূর্তে সিউড অফ নিয়ে প্রস্তুত। শটগান, ছোট্ট শটগান, এটা কি কাজে লাগবে? 2 versus 1, not an easy task for MP Rooder. তবে 1v4 hitman তিনি এই 1v4টা করতে পারবেন কিনা সেটাও কিন্তু দেখবার মতো একটা ব্যাপার। অলমোস্ট খেলাটা ঘুরিয়ে দিচ্ছিলেন এমপি রুডার, পারফেক্ট রিভাইভটা কমপ্লিট করতে পেরেছেন। Deathstorm he is going for it, he is going for it, but Rooder তিনিও কিন্তু কম চান না, হিটম্যানকে রিভাইভ করবার চেষ্টা করা হচ্ছে। এতক্ষণে sinister আবারও নক হয়ে গেছেন, খেলা কিন্তু আবারও ঘুরে যাচ্ছে, বাট রিভাইভটা কমপ্লিট হয়ে যাবে।
oh no no,
এই যে 6 সেকেন্ড তার ফার্স্ট এড ব্যবহার করতে লাগবে। এতক্ষণে হিটম্যান তিনি রিভাইভটা পেয়ে যাবেন। ডেথস্টর্ম Can he go for the finish? আমার মনে হয় এবার ওই ক্লাচ 1v4 এইসব বাদ দিয়ে ডিরেক্ট আসলে ফিনিশ করে দেওয়ার দরকার। 2v1 একটা সিচুয়েশন আছে, রিভাইভটা কমপ্লিট হয়ে যাবে, 3v1 situation, just go for it, just finish that MP Rooder. And finally Hitman 1v4 করেছেন।
O 1v4।
Hitman, he has done it. কলিজাটা বের হয়ে যাচ্ছিল বাংলাদেশি ফ্যান্সদের। I know, I know it. Hitman তিনি নিজেও এখান থেকে তার এক্সপ্রেশনটা দেখবেন। After every clutch I like to see the camera and Hitman, he is happy. তবে মানে হার্ট অ্যাটাক কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছিল বাংলাদেশের ফ্যান্সদের, একটু রহম করা দরকার।
সোজা বাংলায় কলিজাটা বের হয়ে যাচ্ছিল ভাই, কলিজাটা বেরই হয়ে যাচ্ছিল। আমার মনে হয় এখান থেকে কয়েকজনকে ডাক্তারের কাছে হয়তো বা পাঠানো লাগতে পারে। প্লিজ, এই ধরনের risk এখান থেকে প্লেয়াররা নিচ্ছেন, কি আর বলবো।
Call 999।
যাই হোক, এখনো পর্যন্ত একটা জিনিস।